জানাই কালকে অভিযোগ ছটার সময় সন্ধ্যা দোকান বন্ধ করে বাড়িতে গেছি আর কি তারপরে আজকে সকাল সাড়ে আটটার সময় এসে দোকান খোলার পরে দেখি যে দোকানে ক্যাশ ভাঙ্গা

আছে না অন্য কেউ জড়িত আছে এটা তো আমি দেখিও না বলতে পারছি না এটা পুলিশ তদন্ত করলেই মোটামুটি আপনার দোকানে কি আশেপাশে কোনো সিসি ক্যামেরা আছে না আমার দোকানে সিসি ক্যামেরা নাই কিন্তু আশেপাশে মনে আছে মানে আপনার পাশে কি জর্জের জর্জের আমি রেজিস্টার কোয়ার্টার আছে আমার পাশেই আমার একদম পাশেই আমার দোকানের পাশেই রেজিস্টার কোয়ার্টার আমার দোকানের উল্টা দিকে ওসির কোয়ার্টার পুলিশ স্টাফ কোয়ার্টার রাতে এদিকে ভাড়া থাকে পুলিশ হ্যাঁ নাইট ডিউটিতে থাকে আমরা তো নাইট ডিউটি টাকা দিই মাসে মাসে তারপর শুরু হইছে নগর পঞ্চায়েত তরফ থেকে নাইট ডিউটি আছে